ওয়াকফ কাকে বলা হয়? আল্লাহর রাস্তায় যে সম্পত্তি দান করা হয় সেটাকেই ওয়াকফ বলা হয়। যেখানে কবরস্থান থাকবে, যেখানে মসজিদ থাকবে, যেখানে ঈদগাহ থাকবে, অর্থাৎ ইসলামিক কালচারের মধ্যে যেগুলো খরচা হয়, যারা মুসলমানরাই দান করেছে সম্পত্তি তাদের, তারা সেটা দেখভাল করবে। এরা সংবিধান চেঞ্জ করতে চাইছে। তো সংবিধান চেঞ্জ করতে চাইছে, এটাকে নিয়ে 72টা মামলা হয়েছে। তাতে ইসলামের পক্ষে যারা ইসলামের পক্ষের লোক তারাও করেছেন, যারা ইসলামের বিপক্ষের লোক, যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা ভারতের সংবিধানকে ভালোবাসে, যারা ভারতের আইনকে ভালোবাসে, যারা জানে যে কোনো একটা ধর্মের দোহাই দিয়ে কোনো দেশই চলতে পারে না, একটা আইন থাকবে তারই মধ্য দিয়ে দেশ চলবে, এই প্রকৃতির মানুষ যারা, তারা প্রত্যেকেই সুপ্রিম কোর্টে মামলা করেছেন। তার সংখ্যা প্রায় 72টা। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন, না, বিচার চলাকালীন আপনারা কখনো এই আইনটা ইমপ্লিমেন্টেশন করতে পারবেন না। আর কি, যতগুলো ওয়াকফ সম্পত্তি এখনো পর্যন্ত যেগুলো ওয়াকফ স্টেট, ওয়াকফ সম্পত্তি বলে নির্ধারিত আছে, সেই নির্ধারিত সম্পত্তি একটুও বাদ যাবে না, সেগুলো সেইভাবেই থাকবে। এটা কোর্ট বলে দিয়েছে। বিচারপতি মিস্টার খান্না কথা বলেছেন যে আপনারা বলছেন যে তাদের সম্পত্তিতে অমুসলিম লোক কিছু থাকবে দেখভাল করার জন্য। আচ্ছা আপনারা বলুন তো যে অন্য ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মের যে সমস্ত দেবোত্তর সম্পত্তি আছে, যেখানে মালামাল আছে, তাহলে সেখানে আপনি মুসলিম কমিউনিটির লোককে সেখানে কি দেখভাল করার জন্য ইনভলভ করবেন, নেবেন কমিটিতে নাকি? উত্তর দিতে পারেনি। কাজে এই ইমপ্লিমেন্টেশন হবে না, নতুন লোক নিয়োগ করতে পারবে না। আমাদের যে সমস্ত লোকেরা দায়িত্ব দেওয়া ছিল সেই দায়িত্ব কেড়ে নিয়ে প্রত্যেক জেলায় জেলায় ডিএম এর উপরে যে কর্তৃত্ব দেওয়া হচ্ছিল সেটা ইমপ্লিমেন্টেশন হবে না, তাহলে দেখভাল করতে পারবে, ডিসিশন নিতে পারবে না যতদিন মামলা চলবে। রায়টা ওয়াকফ বোর্ডের পক্ষে এসেছে। কোরআন এবং হাদিস অর্থাৎ আল্লাহ পাক, আল্লাহ রসুল কখনো এ নির্দেশ দেয় না তোমরা অশান্তি করো, অশান্তি করে জয় করা যায় না। কাজে কখনো অশান্তি করে জয় করা যায় না, যেহেতু করবে না। শরীয়তের বিধান, কোন সরকারি সম্পত্তি বিনষ্ট করা যাবে না। আমরা নিজেদের পায়ে কুড়ুল মারছি, আইন অবজ্ঞা করছি, আইন মানছি না। আইন না মেনে আমরা যদি গোলমাল করতে যাই তাহলে আমাদের পক্ষের জিনিসটাই তো বিপক্ষে চলে যাবে। এটা বোঝা উচিত খুব ভালো করে। আর এটাও জেনে রেখো যে তোমাদের মসজিদুল আকসা অর্থাৎ ফিলিস্তিন একদিন তোমাদের হাতের মধ্যে আসবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমাদের তো রাখতে হবে, আসবে।
কবে আসবে দিনক্ষণ বলে নেই, কিন্তু হাতের মধ্যে জেরুজালেম মুসলমানদের আসবে, ছিল একটা সময়, আসবে আবার। একথা খেয়াল রাখতে হবে। যদি মুসলমান একদিকে, গোটা বিশ্বের অন্যান্য সবাই একদিকে। এটা আজও আছে, এটা আগেও ছিল, পেরেশানির কিছু নাই, এটা তো বরাবরই ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে এটা। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজকে পবিত্র জুমার দিনে আমরা নিজের নিজের দুনিয়াবি কাজকে পরিত্যাগ করে আখেরাতের ভান্ডারে ভালো জিনিস সঞ্চয় করার জন্য দুনিয়াবি জান্নাত, আল্লাহর পবিত্র ঘর জুমা মসজিদ, আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন, আমরা আসতে পেরেছি। এ কারণে প্রাণ খুলে প্রাণ ভরে আল্লাহর প্রশংসা কীর্তন করি, বলে আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিসই আছে যে আল্লাহ পাক সংবাদ পাঠাচ্ছেন আল্লাহ নবীর কাছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইটাই বর্ণনা করছেন যে আমার নবীকে জানিয়ে দিন যে আমার এই নবীকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই পছন্দ করি, এতটাই ভালোবাসি, এতটাই তাকে দোস্ত বলে স্বীকার করে নিয়েছি যে তাকে যদি তৈরি করার মানসিকতা আমার না থাকতো তো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে শুরু করে হযরতে আদম আলাইহিস সালাম থেকেও তৈরি করতাম না। কি সুবহানাল্লাহ বলবো না? এই মহান ব্যক্তি অত্যন্ত মহা সম্মানের সাথে যাকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিয়ামতের মাঠে যাকে মহা সম্মান দান করা হবে, তার উপরে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আর তাকে নিয়েই গত জুম্মা থেকে আলোচনা শুরু করেছি।
কি ছিল আলোচনাতে? সূরা আল ইমরানের 26-27 নম্বর আয়াত। এই আলোচনা যদি আমরা মনোযোগ সহকারে দিলের কান দিয়ে শুনি, জ্ঞান অর্জন করার মানসিকতাতে যদি নজর দিই কান দিয়ে দিকে, তাহলে দুনিয়া সৃষ্টির থেকে শুরু করে এবং যখন আয়াতে কারিমা নাজিল হয়েছে তখন থেকে শুরু করে বর্তমান যা পরিবেশ পরিস্থিতি চলছে আখেরাত পর্যন্ত কি ঘটবে কি না ঘটবে, কি হবে কি না হবে, এই কথাগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবো যদি জানার মানসিকতা থাকে। আর শুনতে হয় শুনছি, যদি এই মানসিকতা থাকে তা জ্ঞান অর্জন করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে জ্ঞান অর্জন করার জন্য ইসলামের পরিস্থিতি, ইসলামের পরিধি, ইসলামের পরিবেশ, ইসলাম কোথায়, ইসলাম কি বলতে চায়, ইসলাম কোথার পথনির্দেশ দেয়, এগুলো আমাদের সকলকে যেন জানতে পারি, বুঝতে পারি। আল্লাহ পাক আমাদের এ সকলকে তৌফিক দিন, বলে আল্লাহুম্মা আমিন। আমি গত সপ্তাহে এইটুকু বলেছিলাম যে ইসলামের বিরুদ্ধে একটা গোষ্ঠী তৈরি হলো, যেমন আমাদের বর্তমান সরকারি চলছে, প্রচুর দল নিয়ে সংগঠিতভাবে একটা দল তৈরি করে চলছে, একক সংখ্যাগরিষ্ঠতা কমই আছে, গোঁজামিল দিয়ে একসঙ্গে মিলিতভাবে চলছে। এই মিলিতভাবে চলার মধ্যেও ইসলামের শত্রু আছে। ঠিক তখনও পৃথিবী সৃষ্টির পর থেকে কিছুদিন পর থেকেই যখন হাবিল কাবিলের বিয়ে দিতে যাবে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে, তো তাদের সন্তান জন্মাবার এবং তাদের বিয়েকে কেন্দ্র করে ডিভিশন আসে, আর তখন থেকেই ইসলামের শত্রু তৈরি হয়েছে শয়তানি ওয়াসওয়াসাতে। আল্লাহ পাক দুনিয়াতে পরীক্ষা নেওয়ার জন্যই ইসলাম এবং ইসলাম বিরোধী গোষ্ঠী এটা তৈরি করেছেন। এটা ভালো করে বুঝতে হবে। আল্লাহ পাক দুটো জায়গা তৈরি করেছেন, একটা শান্তি, একটা অশান্তি, অর্থাৎ একটা জান্নাত আর একটা জাহান্নাম। আমরা যাকে বাংলাতে বলি একটা স্বর্গ, একটা নরক। এই দুটো জায়গায় পূরণ হবে। জেনে রাখুন একটা কথা খুব ভালো করে, যে জান্নাতির সংখ্যা থেকে জাহান্নামের সংখ্যাটা বেশি হবে।
ভালো করে বুঝি। আমরা আফসোস করি, কিন্তু আল্লাহ যদি কাউকে জাহান্নামী বানাতে চান তো আমি আফসোস করে তো কিছু হবে না। আর আল্লাহ যদি কাউকে জান্নাতি বানাতে চান তো ইসলাম বিরোধী গোষ্ঠী সে আফসোস করেও কোনো লাভ নাই। আমার চেষ্টা, আমার ইচ্ছা, আমার মানসিকতা, আমার ভাবমূর্তি থাকবে একটাই, সেটা হচ্ছে আমি আল্লাহ যে পথনির্দেশ আমাদের দিয়েছেন, আল্লাহ নবীর মাধ্যমে যেটা জানতে পেরেছি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যেটা করে গেছেন সেগুলোকে অনুকরণ করা, সেগুলোকে অনুসরণ করা। আর সেগুলোকে যদি অনুকরণ অনুসরণ করে চলতে পারি তো না জানি আল্লাহ পাক আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাতে ঢেলে দেন। এগুলো মেনে চলার সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গত জমাতে কি বলেছিলাম যে তখনকার দিনে, আমি এটা 600 সালের কথা পরের কথা বলছি, পারস্যের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল 634 থেকে শুরু করে 651-র মধ্যে ইসলাম সেখানে বিজয় লাভ করেছিল। আমি তখনই কথা বলছি, তখনও ছিল ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী, মুসলমান একদিকে, গোটা বিশ্বের অন্যান্য সবাই একদিকে। এটা আজও আছে, এটা আগেও ছিল, পেরেশানির কিছু নাই, এটা তো বরাবরই ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে এটা। আল্লাহ যখন যাকে দিয়ে কাজ নেবেন, সে অমুসলিমকে দিয়েও হতে পারে, কোনো বিধর্মীকে দিয়েও হতে পারে, আল্লাহ ইচ্ছা করলে কাজ নেবেন, আল্লাহ কাজ নিতেই পারেন যাকে তাকে দিয়ে। তো তখনকার দিনে ইসলাম বিরোধী গোষ্ঠী তৈরি হলো, মদিনাতে ঝাঁপিয়ে পড়ে মুসলমানদের শেষ করবে, পৃথিবীর থেকে ইসলাম বলে কিছু থাকবে না, এই উদ্দেশ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে মাশওয়ারা করে পরীক্ষা খনন, খাদ বিরাট করে খনন করতে লাগলেন। আর সেখানেই বলেছিলাম যে তিনটে লাইট ছটা বিচ্ছুরিত হয়েছিল পাথর ভাঙারকে কেন্দ্র করে, তাতে তিনটে দেশের কথা আমি গত জমাতে কথা বলেছিলাম যে ইসলাম এটা পরবর্তীকালে জয় করবে। এই কথাটা নিয়েই চারিদিকে ইসলামের উপরে অর্থাৎ মুসলমানদের উপরে বিদ্রুপ বাণ ছুটতে লাগলো যে যারা প্রাণী বাঁচাতে পারে না, যারা নিজেদেরকে রক্ষা করারই মতন ক্ষমতা নেই, যারা প্রাণ বাঁচাবার জন্য খনন করছে, পরীক্ষা খনন করছে, খাল খনন করছে, যাতে সৈন্য সামন্ত বিরোধী পক্ষ এসে তাদের উপরে ঝাঁপিয়ে না পড়তে পারে, তারা আবার বলছে যে এইসব দেশ, অথচ বিরাট ব্যাপার তখন। পারস্য একটা দেশ নয়, আমাদের যেমন ভারতবর্ষ, অনেক স্টেট নিয়ে একটা ভারতবর্ষ, তখনও জয় করতে করতে পারস্য অনেকগুলো দেশ, তার ইরাক, ইরান, লেবানন, এ সমস্ত একসাথে ছিল সব, এগুলো জয় করে নি বিরাট দেশ, বিরাট শক্তিশালী দেশ তখন। আমি শুধু পারস্যটা নিয়ে বলছি। তো তখন এত শক্তিশালী দেশ হয়েও পারেনি। আল্লাহ কি বললেন? আল্লাহ এই কথা বললেন, যখন এরা নিন্দা করতে লাগলো, যখন এরা বলতে লাগলো যে এরা কি দিবাস্বপ্ন দেখছে, এরা ভুল বকছে, এদের গায়ে প্রচুর টেম্পারেচার এসছে, এরা ভুল ভাল বকছে, এরা যারা নিজের জানই বাঁচাতে পারে না তারা নাকি এইসব বড় বড় দেশ জয় করবে। আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের ব্যাখ্যা করব, তো তার আগেই বলি, বর্তমানে আমাদের ভারতবর্ষের পরিস্থিতি এই তখনকার মতোই চলছে। ইসলাম বিরোধী গোষ্ঠী তারা একত্রিত হয়েছে এবং ইসলাম যাতে পুছে যায়, কোরআন যাতে পুছে যায়, কোরআনের আইন যাতে ইমপ্লিমেন্টেশন না হয়, তাদের কথাই যাতে দেশের সমস্ত মানুষ চলে, এটা তাদের মনের বড় ইচ্ছা। এবং এই ইচ্ছাটা একদিনের নয়, এই ইচ্ছাটা বহুত দিনের। তারা তো চাইবে তাদের ইচ্ছা পূরণ করতে, কিন্তু আল্লাহ যদি তাদের ইচ্ছাকে পূরণ করতে না দেন তা কখনো কেউ কি পূরণ করতে পারবে? পারবে না। আর সেটাই তো হয়েছে। এরা সংবিধান চেঞ্জ করতে চাইছে, তো সংবিধান চেঞ্জ করতে চাইছে, এটাকে নিয়ে 72টা মামলা হয়েছে। তাতে ইসলামের পক্ষে যারা ইসলামের পক্ষের লোক তারাও করেছেন, যারা ইসলামের বিপক্ষের লোক, যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা ভারতের সংবিধানকে ভালোবাসে, যারা ভারতের আইনকে ভালোবাসে, যারা জানে যে কোনো একটা ধর্মের দোহাই দিয়ে কোনো দেশই চলতে পারে না, একটা আইন থাকবে তারই মধ্য দিয়ে দেশ চলবে, এই প্রকৃতির মানুষ যারা, তারা প্রত্যেকেই সুপ্রিম কোর্টে মামলা করেছেন। তার সংখ্যা প্রায় 72টা।
কালকে শুনানি হয়েছে, পরশুদিন শুনানি হয়েছে। শুনানিতে কি এসেছে? সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, অনেক কিছু আইটেম আছে যেগুলো আমরাও জানি না। বিচারে যেগুলো কথা হয় সেগুলো বুঝতে পারছি যে এইগুলো আছে, কারণ আমরা এখানে যারা শুনছি বলছি, বা দেশের সব সাধারণ মানুষকে এমপি নয়, যে পার্লামেন্টে যখন কথাবার্তা চলছে প্রত্যেককে স্মারকলিপি দিয়ে দিয়েছে যে কি আছে না আছে সেগুলো তারা জানছে, আমরা কেউ জানতে পারছি না। কিন্তু যারা যারা বিদ্বান বুদ্ধিমান, যারা অনেক কিছু উঁচুতে আছেন, যারা দেশ পরিচালনা করার মধ্যে রয়েছেন, তাদের কাছে হয়তো কাগজ এসে গেছে, তারা বুঝতে পারছেন, কিন্তু সাধারণ মানুষ আমাদের কাছে এসে পৌঁছয়নি। আমরা তিনটে জিনিস জানতে পারছি কোর্টের রায়ে। সেটা কি বলেছেন কোর্টের রায়ে? এই কথা বলেছেন প্রধান বিচারপতি, তার যে ডিভিশন বেঞ্চ, যে মামলা চলাকালীন তোমরা খুব সলিসিটর যিনি মানে ওই ইন্ডিয়া গভর্নমেন্টের যিনি আইন রক্ষক, তিনি খুব যুদ্ধ করেছেন, কিন্তু যুদ্ধ করে তো পেরে ওঠেননি। তার যে আইন সংশোধন সেটা ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করেও পেরে ওঠেননি। প্রধান বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন, না, বিচার চলাকালীন আপনারা কখনো এই আইনটা ইমপ্লিমেন্টেশন করতে পারবেন না। আর কি, যতগুলো ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ কাকে বলা হয়? আল্লাহর রাস্তায় যে সম্পত্তি দান করা হয় সেটাকেই ওয়াকফ বলা হয়। যেখানে কবরস্থান থাকবে, যেখানে মসজিদ থাকবে, যেখানে ঈদগাহ থাকবে, যেখানে পীরের দরগা থাকবে, অর্থাৎ ইসলামিক কালচারের মধ্যে যেগুলো খরচা হয়, যারা মুসলমানরাই দান করেছে সম্পত্তি তাদের, তারা সেটা দেখভাল করবে। কাজে কাজে এখনো পর্যন্ত যেগুলো ওয়াকফ স্টেট, ওয়াকফ সম্পত্তি বলে নির্ধারিত আছে, সেই নির্ধারিত সম্পত্তি একটুও বাদ যাবে না, সেগুলো সেইভাবেই থাকবে। এটা কোর্ট বলে দিয়েছে কালকে। আমার সব থেকে ভালো লেগেছে যে কথাটা, সেটা সবারই ভালো লাগবে। বিচারপতি মিস্টার খান্না কথা বলেছেন যে আপনারা বলছেন যে তাদের সম্পত্তিতে অমুসলিম লোক কিছু থাকবে দেখভাল করার জন্য। আচ্ছা আপনারা বলুন তো যে অন্য ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মের যে সমস্ত দেবোত্তর সম্পত্তি আছে, যেখানে মালামাল আছে, তাহলে সেখানে আপনি মুসলিম কমিউনিটির লোককে সেখানে কি দেখভাল করার জন্য ইনভলভ করবেন, নেবেন কমিটিতে নাকি? উত্তর দিতে পারেনি।
কাজে কাজেই ইমপ্লিমেন্টেশন হবে না, নতুন লোক নিয়োগ করতে পারবে না। আমাদের যে সমস্ত লোকেরা দায়িত্ব দেওয়া ছিল সেই দায়িত্ব কেড়ে নিয়ে প্রত্যেক জেলায় জেলায় ডিএম এর উপরে যে কর্তৃত্ব দেওয়া হচ্ছিল সেটা ইমপ্লিমেন্টেশন হবে না, তাহলে দেখভাল করতে পারবে, ডিসিশন নিতে পারবে না যতদিন মামলা চলবে। রায়টা ওয়াকফ বোর্ডের পক্ষে এসেছে। আমার বক্তব্য এখানে মিস্টার খান্নার কথাতে বলছি যে দেশের মানুষ তারা বিচারের উপরে ভরসা রাখুক, বিচারের উপরে ভরসা রাখুক এই কারণে না, উচ্চ আদালতে, উচ্চ ন্যায়ালয়ে, ভারতবর্ষের মধ্যে সব থেকে উচ্চ আদালত যেটা, সেখানে যখন বিচারের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে, মোকদ্দমা দায়ের করা হয়েছে, তো বিচারের উপরে ভরসা রেখে সাধারণ মানুষেরা তারা যেন উত্তেজিত না হয়ে নিজেদের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। কি কথাটা ঠিক না ঠিক বলছেন উনি? কাজে কাজেই আমাদের যতটুকু বিদ্যা বুদ্ধি, আমার মনে হয় আমরা সেটুকু মেনে চলি, আর পূর্ণাঙ্গ কোরআন এবং হাদিসের উপরে মেনে চলি। কারণ শরিয়ত, কোরআন এবং হাদিস, অর্থাৎ আল্লাহ পাক, আল্লাহ রসুল কখনো এ নির্দেশ দেয় না যে তোমরা অশান্তি করো, অশান্তি করে জয় করা যায় না। এর বড় বড় ভালো ভালো উদাহরণ আছে। কাজে কাজেই কখনো অশান্তি করে জয় করা যায় না, যেহেতু করবে না। আর সব থেকে বড় কথা, শরীয়তের বিধান, কোন সরকারি সম্পত্তি বিনষ্ট করা যাবে না। আমরা নিজেদের পায়ে কুড়ুল মারছি, আইন অবজ্ঞা করছি, আইন মানছি না। আইন না মেনে আমরা যদি গোলমাল করতে যাই তাহলে আমাদের পক্ষের জিনিসটাই তো বিপক্ষে চলে যাবে। এটা বোঝা উচিত খুব ভালো করে। যাই হোক, কারণ আমি আগেই বলেছিলাম যে এতে সব আছে, কিন্তু আলোচনাটা দীর্ঘ, সময়টা খুব সংকীর্ণ। কাজে কাজে আমি কয়েক জুম্মা লেগে যাবে আমি বলবো কথাগুলো। আজকে শুধু এই ওয়াকফের ছোঁয়া দিয়ে বললাম, অশান্তি করার দরকার নেই। যারা কথা জানি না, অনর্থক কথা বলে ঝগড়াঝেটি করার দরকার নেই। কারণ কথা হচ্ছে আল্লাহ পাক তার নির্দেশ যা আছে, একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি, চলছে না ফিলিস্তিন নিয়ে চলছে না? আল্লাহ নবী একদিন বলে গেছেন, হ্যাঁ জান্নাতের জন্য তো মুসলমান তো জিহাদি হবে, যুদ্ধ করবে, এটা খুব ঠিক কথা, কিন্তু জিহাদ করার যে রাস্তা দেখানো হয়েছে সেই রাস্তাতেই জিহাদ করবে, তবেই সে জান্নাতে পৌঁছাবে। আর এটাও জেনে রেখো যে তোমাদের মসজিদুল আকসা অর্থাৎ ফিলিস্তিন একদিন তোমাদের হাতের মধ্যে আসবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমাদের তো রাখতে হবে। আসবে, কবে আসবে দিনক্ষণ বলে নেই, কিন্তু হাতের মধ্যে জেরুজালেম মুসলমানদের আসবে, ছিল একটা সময়, আসবে আবার। একথা খেয়াল রাখতে হবে। সে কারণেই আজকে তো এই শুধু ওয়াকফের কথা বলতে গিয়েই তো শেষ হলো, কিন্তু আয়াত পড়লাম, ব্যাখ্যা হলো না। আর 2 মিনিট সময় হয়তো বেশি লাগবে, আমার এই খুতবাটা নামাজের কেরাত ছোট করে দেবো, তাহলে মেকআপ হয়ে যাবে। আমি আজকে একটা ছোট্ট একটা মজেজার কথা বলে দিই। যখন এই খনন কাজটা চলছিল, যখন এই পাথরটা যখন ভাঙছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে পাথর দিয়ে লুঙ্গিটা বাঁধা আছে। খুব ভালো করে বুঝি, সহ্য শক্তি বেড়ে যাবে। পাথর দিয়ে লুঙ্গিটা বাঁধা আছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাড়ির থেকে আসতে পারি? আল্লাহ নবী বললেন, হ্যাঁ এসো। ছুটতে ছুটতে গেলেন, বিবিকে বললেন, শোনো, বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখলাম, পাথর দিয়ে লুঙ্গিটাকে বেঁধে রেখেছেন। বললেন, হ্যাঁ, এই দু একজনের মতন খাবারের আটা, জবের আটা আছে, আর একটা ছোট্ট খাসির ছাগলের বাচ্চা আছে, একে দিয়ে দু তিনজন লোকের খাওয়ার ব্যবস্থা হতে পারে। তো আমি এর ব্যবস্থা করছি, তুমি আল্লাহ নবীকে বলো যেন দু তিনজনের বেশি লোক না হয়, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে, খেতে দিতে পারবো না, অসম্মান হতে হবে। ঠিক আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দু তিনজন তার বেশি যেন না হয়, আমার স্ত্রী বলে দিয়েছে, আপনি নিয়ে আমার বাড়িতে আসেন, একটু খাবারের ব্যবস্থা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? এই যারা খনন কাজে লিপ্ত আছো, সেদিনকে প্রায় 1000 মতন লোক ছিল। বলে যারা খনন কাজে লিপ্ত আছো সকলের জন্য জাবের তোমাদের বাড়িতে, তাদের তোমার জাবেরের বাড়িতে তোমাদের খাওয়ার জন্য দাওয়াত দিয়েছে। এ তো আজকেই উঠেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, আমি না যাওয়া পর্যন্ত দেগটা নামাবে না, আর আমি না যাওয়া পর্যন্ত রুটি সেঁকতে শুরু করবে না। ছুটতে ছুটতে এসে বিবিকে বললেন, কঠিন কাজ হয়ে গিয়েছে। তাহলে কি কাজ হয়েছে? বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত লোক প্রায় 1000 মতন আছে, সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছে, হাত দিয়েছে মাথায়, বলেছো কি? আর তুমি কি ধরনের পুরুষ, তোমাকে কি শিখালাম আর তুমি কি বললে?
আরে আমার কথাটা শোনো, আরে তুমি যা শিখিয়েছো আমি তাই তো বলেছি আল্লাহ নবীকে। বলে বলেছো তো ঠিক, তাহলে হ্যাঁ তাই তো বলেছি। তাহলে ঠিক আছে, তুমি যদি ওই কথা বলে থাকো তার দায়িত্ব আল্লাহ নবীর এবং আল্লাহর, আমাদের দায়িত্ব আর নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, দেগ নাম চাপানোই আছে, টকবক করে মাংস ফুটছে, খমিরটুকু করে নিলেন। হযরত জাবেরকে বললেন তুমি আরো একজন কাউকে ডাকো, রুটি বেলতে লাগো। সমস্ত লোক চলে এসছে হাজার। নির্দেশ দেওয়া হলো তোমরা একটা গ্রুপ করে করে 10 জন 20 জন একটা গ্রুপ করে করে তোমরা ঘরের মধ্যে এসো আর খাওয়া আর চলে যাও। রুটি সেঁকতেই লাগলো, মাংস দেখতে গিয়ে নামাতেই লাগলো, খেতেই লাগলো, খেতে খেতে হাজার লোক শেষ, যতটা রুটি যতটা মাংস সবই থেকে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো পাড়ার লোক, গ্রামের লোক অনেকেই অনাহারে আছে, খেতে পায়নি এই দুর্ভিক্ষের সময়। সেটা জিলকদ মাস ছিল, রমজান মাস থেকে করতে শুরু করেছিল, রমজানের পরের মাস। সবাইকে দাও ডেকে খেতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে পাড়া প্রতিবেশী সবাইকে ডেকে পেট ভরে, আত্মা ভরে, শান্তি ভরে আল্লাহর নবীর নির্দেশে আর আল্লাহর বরকতি খানাতে সবাইকে খাইয়ে দেওয়া হলো। আমি এটা বললাম এ কারণেই যে আল্লাহ নবী এবং আল্লাহর নির্দেশের উপরে যদি আমরা মেনে চলতে পারি তাতে বরকত আছে, যেমন বরকত ওই রুটি আর মাংসের মধ্যে ছিল। আমরা যদি তার নির্দেশের মতন চলতে পারি তো ইসলামের জয় জয়কার হবে, ইসলাম প্রতিষ্ঠিত আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে। কাজে কাজে চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ ঠিক করে দিয়েছেন কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। সে কারণেই আমাদের মনোবাঞ্ছা এটা থাকা উচিত, শরীয়তের যা বিধান আছে সে মেনে চলি আর আমরা জান্নাতে যাওয়ার সকলের চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।